আজকের নিবেদন অচিন্ত কুমার সেনগুপ্তের ছন্ন ছাড়া গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে গাছ না গাছের প্রেতায়া আঁকা বাঁকা শুকনো কতকগুলো কাঠির কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া রুক্ষ রুষ্ট রিক্ত চিহ্ন লতা নেই পাতা নেই ছায়া নেই ছাল বাকল নেই নেই কোথাও একাচর সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু ও সরসের সম্ভাবনা ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বললে ওদিক দিয়ে যাব না দেখছেন না ছন্ন কটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চোঙা প্যান্ট চোখা জুতো রোখা মেজাজ ঠোকা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফট চাইবে বলবে হাওয়া খাওয়ান ওরা কারা চেনেন না ওদের ওরা এক বিরাট নৈরাজ্যের এক নেই রাজ্যের বাসিন্দে ওদের কিচ্ছু নেই ভিটে নেই ভিত নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই বিনয় নেই ভদ্রতা নেই শ্লীলতা শালীনতা নেই ঘেঁসবেন না ওদের কাছে কেন নেই ওরা যে নেইরাজ্যের বাসিন্দে ওদের জন্য কলেজে সিট নেই অফিসে চাকরি নেই কারখানায় কাজ নেই টামে বাসে জায়গা নেই মেলায় খেলায় টিকিট নেই হাসপাতালে বেড নেই বাড়িতে ঘর নেই খেলবার মাঠ নেই অনুসরণ করবার মতন নেতা নেই প্রেরণা জাগানোর মতো প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে কারু দরদ নেই ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুধা হরণের সুধা হরণের উদাহরণ নয় তা সুধা হরণের ক্ষুধা ভরণের উদাহরণ শুধু নিজের দিকেই ঝোলটা না এক ছিল এক বাড়ির মধ্যবিত্ত বাড়ির এক চিলতে ফালতু একটা রক তাও দিয়েছিল পাট করে তাই এখন ওরা পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে থেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা সে ছিন খেত মনিহীন চোখ চোখহীন মুখ একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তু আমি বললুম না না ওদিক দিয়েই যাব ওখান দিয়েই আমার শর্টকাট ওদের কাছাকাছি হতেই মুখ বাড়িয়ে জিজ্ঞাসা করলুম তোমাদের ট্যাস্কি লাগবে লিফট চাই আরে আরে এই তো ট্যাস্কি সি ট্যাস্কি ট্যাস্কি লে হালুয়া লে হালুয়া সোল্লাসে চেচিয়ে উঠল ওরা সিটি দিয়ে উঠল পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি চাল বেল ঘড়িয়া তিন তিনটে ছোকরা উঠে পড়লো ট্যাক্সিতে বললুম কত যাবে এই কাছেই দেখতে পাচ্ছেন না দেখতে পাচ্ছেন নয় ভিড় সিনেমা নয় জলসা নয় কোনো প্রেমী তারকার অভ্যর্থনা নয় একটা নিরীহ লোক গাড়ি চাপা পড়েছে চাপা দিয়ে গাড়িটা উধাও আমাদের দলে কয়েকজন গাড়িটার পিছে ধাওয়া করেছে আমরা খালি ট্যাক্সি নিয়ে খুঁজছি যে কে সে লোক একটা বেওয়ারিস ভিকে রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে ওরা কেউ নেই ওর কিচ্ছু নেই জন্য জন্য ফুটপাত আছে আছে তো মাথার উপরে ছাদ নেই ভিক্ষার পাত্র একটা তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো রক্তে মাখামাখি সেই দলা পাকানো ভিখিরিটাকে ওরা পাঁজা কোলা কোলে ডেস্কির মধ্যে তুলে নিল যে উঠলো সমস্বরে আনন্দে ঝঙ্কৃত হয়ে প্রাণ আছে এখনো প্রাণ আছে রক্তের দাগ থেকে আমার ভব্যতা এবং শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লুম তাড়াতাড়ি তারপর সহসা শহরে সমস্ত কর্কশে কঠিনে সিমেন্টে কংক্রিটে ইটে কাঠে পিছে পাথরে দেয়ালে দেয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ এক প্রত্যয়ের তপ্ত সংখ্যধ্বনি প্রাণ আছে এখনো প্রাণ আছে সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে এক অস্তিত্বের অধিকার ফিরে আসতেই দেখি গলির মোড়ে গাছের সেই স্বপ্ন বৈরাগ্য বিধীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালী কচি পাতা মর্মরিত হচ্ছে বাতাসে দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উঠলে উঠেছে ফুল ঢেলে দিয়েছে বুখের সুগন্ধ উড়ে এসেছে রংবেরঙের পাখি শুরু করেছে কালো কণ্ঠের কাকলি ধীরে ধীরে ঘন পত্র পুঞ্জে ফেলেছে স্নাগ দীর্ঘ ছায়া যেন কোন শ্যামল আত্মীয়তা অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন প্রাণ আছে প্রাণ আছে শুধু প্রাণই এক আশ্চর্য সম্পদ এক ক্ষয়হীন আশা এক মৃত্যুহীন মর্যাদা নমস্কার বন্ধুরা আমাদের আজকের নিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের লাইক করে এবং কমেন্ট করে জানাবেন আপনারা অনেকেই আমাদের অনুষ্ঠান শুনছেন কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না তাই আপনাদের কাছে আমাদের অসংখ্য নিবেদন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নির্ঝরের স্বপ্নকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করবেন নমস্কার